Audio Jungle.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থেকে অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি কুটে বেছে ধুয়ে সুন্দর করে নিয়ে নিছি। এগুলো ফোনা মাছ, এগুলো ফোনা জানি না কোন অঞ্চলে কিতা কইন, আমরা তোর ফোনা মাছও কইছিল এটি। এগুলো আমার ডটারে খাইতা কইসেন, ও আমার ডটারের লাগে আমার বংশুয়ারা আইনা দিয়া গেছেন, মানে আমি লইছি। এখানে আমি পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদ, ধনিয়া জিরা, কারি পাউডার নিয়ে নিছি,
সাথে লবণ।
সাথে লবণও মিক্স করে নিয়ে নিছি। এগুলো আমি সরিষার তেল দিয়ে রান্না করে নিব। সরিষার তেল নিয়ে নিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু মাছ, একটু মাছ আর কি দেখো মতো। এগুলো মাছরে আমি <clears throat> মশলারে মিক্স করে দিলাম। এখানে মশলা তেল দিলে মশলা ফুরিয়ে যেতে পারে, লাগে আমি একটু মিক্স করে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আমি কেটে রাখা ধনিয়া পাতার কাঁচামরিচ একসাথে কাঁচামরিচ দিয়ে দিলাম। কিন্তু বিসমিল্লাহ আমি পোনাগুলো দিয়ে দিলাম। আমি লবণ আর লেবু খালি দিয়ে দিয়ে নিলাম। একটা মশলা দিয়ে দিলাম। অলমোস্ট ডান, আলহামদুলিল্লাহ, অলমোস্ট ডান।
এটা আপনার কিতার মশলা দিলা? সিক্রেট মশলা নি?
এটা আমার সিক্রেট মশলা, আমার নিজের হাতের বানাই। আলহামদুলিল্লাহ, সো নাইস হয়েছে, বিউটিফুল। আলহামদুলিল্লাহ, সো নাইস হয়েছে, বিউটিফুল আমার সোনা, আলহামদুলিল্লাহ।
আপনার কাছে আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার আমার রেসিপিটা যদি ভালো লাগিয়ে থাকে আপনারা আমার কমেন্ট করবা, লাইক করবা, সে কোন জায়গা থেকে দেখলা আমার কমেন্ট করে জানাইবা। আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন তারা লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ আপনারা লাগে অনেক দোয়া ভালোবাসা, প্লিজ প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুকা, লাইক করুকা, শেয়ার করুকা, কমেন্ট করুকা, দেখতে থাকুকা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।